মামলার দায় কি আমরা আমাদের কাঁধে নিব? আমরা কি মামলাকে ভয় পাই? মামলা দিয়ে কি ভৈরববাসীকে দমানো যাবে? আমরা এর প্রতিবাদে কঠোর থেকে কঠোর কর্মসূচি দেবো ইনশাল্লাহ। উপকূল এক্সপ্রেস আমরা সরি, দুঃখিত। কিছুদিন পূর্বে ভৈরব রেলওয়ে স্টেশনের মধ্যে যে ঘটনাটি ঘটেছে, এই স্টেশন মাস্টার এবং লোকো মাস্টারের ভুলের কারণে হয়েছে, ঠিক না বেঠিক? এই স্টেশন মাস্টার এবং লোকো মাস্টারের ভুলের কারণে মামলার দায় কি আমরা আমাদের কাঁধে নিব? মামলার দায় কি আমরা আমাদের কাঁধে নিব? আমরা কি মামলাকে ভয় পাই? মামলা দিয়ে কি ভৈরববাসীকে দমানো যাবে? অতএব অতি দ্রুত আমাদের যেই তিন চারজন ভাইকে গ্রেফতার করা হয়েছে, যদি তাদেরকে দ্রুত মুক্ত করা হয়, আমরা এর বিনিময়ে আজকে শান্তিপূর্ণ মোমবাতি প্রজ্বলন কর্মসূচি দিয়েছি। এর মানে মনে করবেন না আমরা ভৈরববাসী দমে গিয়েছি। আমরা এর প্রতিবাদে কঠোর থেকে কঠোর কর্মসূচি দেবো ইনশাল্লাহ। অতি দ্রুত আমি সরকারের কাছে আবেদন করব, এই মামলা প্রত্যাহার করতে হবে, কারণ এই মামলার জন্য ভুল আমরা করি নাই, ভুল লোকো মাস্টার এবং ট্রেন মাস্টার করেছে, ঠিক না বেঠিক? আন্দোলনকারীদের উপরে যদি আন্দোলন চলাকালীন অবস্থায় স্টেশন মাস্টার গ্রিন সিগন্যাল দিয়ে দেয় আর রেল লাইনের লোকো মাস্টার প প করে হর্ন দিয়ে সামনে আগায়, তাহলে এরা যে পাথর নিক্ষেপ করেছে, এরা পাথর নিক্ষেপ করাটাই স্বাভাবিক। কিন্তু আমরা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করাকে সাপোর্ট করি? আমরা কি ট্রেনের আঘাত করাকে সাপোর্ট করি? আমরা উপকূল এক্সপ্রেসকে সরি বলছি, উপকূল এক্সপ্রেস আমরা সরি, দুঃখিত। এবং বাংলাদেশ রেলের সকল কর্তৃপক্ষকে আমরা আন্তরিকভাবে তাদের নিকট ক্ষমা প্রত্যাশী। আমরা ভৈরববাসীরা অশৃঙ্খল নয়। আমরা কি অশৃঙ্খল? আমরা কি পাথর আঘাত করতে চেয়েছিলাম? অতএব যাদেরকে একটা দুনিয়াতে কথা আছে, শক্তের ভক্ত নরমের যম, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এরা নরম, পারলে আমাদেরকে হ্যান্ডকাপ লাগান। আমরা শক্ত বিধায় আমাদেরকে অ্যারেস্ট না করে যারা ছোট ছোট বাচ্চা আছে দুই চারজনকে গ্রেফতার করেছে, অতি বিলম্বে এদেরকে মুক্তি দিতে হবে, এই মামলা প্রত্যাহার করতে হবে।